নামাজ না পড়ে রোজা রাখা,
নামাজ না পড়ে রোজা রাখা।
রোজা রেখে চুল দাড়ি কাটা। গর্ভবতী মহিলাদের কি রোজা রাখা যাবে? অনেকে গ্যাস অম্বলের কারণে রোজা রাখে না। এটা
রোজাদারের কোনো সময় ইমার্জেন্সি সিচুয়েশনে ডাক্তারের কাছে ইঞ্জেকশন নিতে হবে, সেক্ষেত্রে কি রোজার ভাঙার কোনো একটা?
আসসালামু আলাইকুম। সালার স্টেশন মার্কাজ মসজিদের পক্ষ থেকে এবং সালার আপনার ইমাম সংগঠন বা জমিয়তের পক্ষ থেকে তথা আমির কাকগ্রাম মাহা থেকে আপনারা জানেন তার পক্ষ থেকে সকল রোজাদারকে মাহে রমজানের অগ্রিম শুভেচ্ছা জানাই। সকলের রমজান মাসটা যেন ভালোভাবে চলুক, ভালোভাবে কাটুক। আমরা সকলেই একসাথে রমজানের যে ইবাদতগুলো সেগুলো যেন সঠিকভাবে করতে পারি, আল্লাহর কাছে এই দোয়াই আমরা সকলে করি। নামাজ না পড়ে রোজা রাখা মানে কোনো বেশি প্রশ্ন। নামাজ না পড়ে রোজা রাখা, যিনি রোজা রাখছেন তিনি নিজেই জানেন যে আমি অপরাধ করছি, কারণ নামাজের পাঠ আলাদা, রোজার পাঠটা আলাদা। নামাজ রোজা এগুলো একদম মানে ইসলামের স্তম্ভ। নামাজ একটা স্তম্ভ, পাঁচটি স্তম্ভ যে রয়েছে তার মধ্যে নামাজ একটি রয়েছে, রোজাও রয়েছে। অর্থাৎ একটা ইবাদতের সাথে আর একটা ইবাদত হবে না এমন নয়। নামাজ না পড়লে যে গুনাহ, সে গুনায় নিমজ্জিত হবে। এখন রোজা করছে, তো একজন বেনামাজি হয়ে রোজা করে কী করে, এটাই তো বিশ্বাস করা যাচ্ছে না, তাই না? তো অতএব ইমানটা খুব তার দুর্বল, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। তো রোজাটা রোজা হয়ে যাবে, কিন্তু এটা ভাবাই বা কল্পনাই করা যায় না যে একজন বেনামাজের আপনার নামাজ না পড়ে রোজা রাখবে, এটা কেমন লাগছে বুঝলেন? এটা কোনো মুসলমানের পক্ষে, ইমানদারের পক্ষে সম্ভব নয়।
আচ্ছা, রোজা রেখে চুল দাড়ি কাটা।
এখন কোনো ব্যাপারই নাই, রোজা রেখে চুল দাঁড়িয়ে আপনি কাটবেন বিনা দ্বিধায়, কোনো সমস্যা নেই, রোজার কোনো রকম ত্রুটি হবে না।
আচ্ছা, দেখা যাচ্ছে আহ, রোজাদারের কোনো সময় ইমার্জেন্সি সিচুয়েশনে ডাক্তারের কাছে ইঞ্জেকশন নিতে হবে, সেক্ষেত্রে কি রোজার ভাঙার কোনো একটা হতে পারে, ভেঙে যেতে পারে?
হ্যাঁ, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করলেন যে রোজা রাখা আমি রয়েছি কিন্তু আমার পেটে বেদনা উঠেছে হয়তো, বা আমার জ্বর এসেছে, তো আমাকে ইঞ্জেকশন নিতে হবে, এটা একটা ভাইটাল প্রশ্ন।
হ্যাঁ।
এখন আমি কি করব? যেখানে পেন কিলার জাতীয় এবং অ্যান্টিবায়োটিক যে ইঞ্জেকশনগুলো রয়েছে এগুলো আপনি নিতে পারেন, এতে রোজা কোনো রকম সমস্যা হবে না। কিন্তু ভিটামিন জাতীয় যদি নেওয়া হয়, যেটা আপনার খাদ্য সরবরাহ করবে, এই জাতীয় ইঞ্জেকশন আপনার কোনো মতেই নেওয়া যাবে না। আর আপনি যেটা বললেন যে রোজা রেখে রক্ত দেওয়ার বিষয়টা, এটা আপনি দিতে পারেন। আপনার রোজা কেউ কেউ বলেছে মুকরো, কিন্তু আপনার যদি রোজার কোনো সমস্যা, আপনার মানে শরীর যদি ফিট থাকে, আপনি একজনকে তার যান বাঁচানো বাঁচানোর জন্য আপনি রক্ত দিতেই পারেন, এতে শরীয়ত বাধা দেবে না। যদি আপনি দেওয়ার কারণে আপনার রোজাটা যেন না ভাঙে, আপনি যেন শরীরে মানে স্বাস্থ্যের দিক দিয়ে আপনি একদম বলবান যদি থাকেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, গর্ভবতী মহিলাদের কি রোজা রাখা যাবে?
হ্যাঁ, গর্ভবতী মহিলাদের জন্য কয়েকটা সুরত রয়েছে। যদি গর্ভবতী এবং যারা দুগ্ধপানকারী বাচ্চা, এদের দুটো মশলা রয়েছে। হলো এক নম্বর হলো গর্ভবতী। গর্ভবতী মহিলারা যদি ডাক্তারের পরামর্শ নিতে হবে, ডাক্তারের পরামর্শ কমে এবং সে নিজেও যদি ফিল করে যে আমি রোজা রাখার পর আমার শরীর ভেঙে পড়ছে, আমার সমস্যা হচ্ছে এবং আমার বাচ্চার ক্ষতি হতে পারে, সে না খেলে তো বাচ্চাও খাবে না, তাই না? তার তো খাবার সংগ্রহ হবে না। তো অতএব ডাক্তার যদি তাকে পরামর্শ দেয় সেক্ষেত্রে সে রোজা না রাখলে রাখতে পারে, পরে একটা করে কাজা করবে, এটা তার জন্য ছাড় দেওয়া রয়েছে। কিন্তু আমি বলবো যদি রোজাতে একটু কষ্ট, নাহলে তো এমনি এমনি হবে না, সেদিন একটু কষ্ট হলেও মায়েদেরকে বলবো রোজা রাখাটাই ভালো। আর যদি না পারেন, ডাক্তার যদি আপনাকে পরামর্শ দেয় তাহলে অবশ্যই আপনি রোজা না রাখলে শরীয়ত আপনাকে কোনো রকম আপনার এর জন্য দণ্ডনীয় অপরাধ বলে ঘোষণা করবে না, কিন্তু পরে একটা করতে হবে। আর যদি এমন মনে মানসিকতা এসে যায় তা আমি গর্ভবতী, আমি রোজা রাখবো না, এটা ঠিক নাই। আর একটা হলো শিশু, যারা মায়ের দুধ পান করে, যে সমস্ত বাচ্চারা, তারা মায়েরা, তারা এখন যদি না খাওয়ার পর একটা মানে বারো চোদ্দো ঘন্টা খাবে না, এই না খাওয়ার পরও যদি তাদের স্তনে দুধ ঠিকঠাক না আসে, বাচ্চাদের ঠিক মতন খেতে না পারে, সেক্ষেত্রে শরীয়ত থেকে ছাড় দিয়েছে, পরে একটা করে রোজা রাখবে, এখন তাকে রোজা রাখার কোনো প্রয়োজন নেই। আর যদি সমস্যা না হয়, এখন তো বিভিন্ন রকম দুধ উঠে গেছে, তাই না? আপনার বিভিন্ন রকম পাউডার দুধ ইত্যাদি উঠে গেছে, তো ইনশাল্লাহ সেই দিক থেকে যদি মেকআপ হয়ে যায় তাহলে তাকে রোজা রাখার জন্যই পরামর্শ আমরা দেবো।
আচ্ছা, কোনো ক্ষেত্রে দেখা গেল হাত বা পা কেটে গেল, সেই ক্ষেত্রে কি রোজা মকরুহ হবে?
রোজা মুখরো হবে না, কোনো সমস্যা নেই, কেটে গেল অটোমেটিকলি যে কেটে যায়, কোনো সমস্যা নেই।
আচ্ছা, অনেকে গ্যাস অম্বলের কারণে রোজা রাখে না, এটা কি হবে?
হ্যাঁ, গ্যাস অম্বল, এই যে গ্যাস অম্বল, আমার গ্যাস অম্বল রয়েছে, আমি রোজা রাখছি না, তাকে সে যদি বলে তাহলে এটা ঠিক নাই, তাকে ডাক্তারের সাথে পরামর্শ নিতে হবে। সত্যিই যদি আপনার রোজা রাখার পর তার গ্যাসের সমস্যা আরও বেড়ে যায়, পান্নাসের হুমকি এসে যায়, সেক্ষেত্রে অবশ্যই তাকে শরীয়ত মানা করবে। কিন্তু আমার গ্যাস, আমার অম্বল রয়েছে, আমার সুগার ইত্যাদি, এই বাহানা করে আমি রোজা রাখছি না, এটা সম্পূর্ণ মূর্খের স্বর্গে তারা বাস করছে। তার বিশেষজ্ঞের সাথে তাকে পরামর্শ নিতে হবে। কেন গ্যাস অম্বল কোন মানুষের নেই বলেন, সকলে তো রয়েছে, তাই না? কিন্তু আমার গ্যাস রয়েছে, আমি জানি খালি থাকলে যারা গ্যাস অম্বল রোগী তাদের সমস্যা হয়, কিন্তু চেষ্টা তো করতে হবে। তারপরে যদি না পারা যায়, নিশ্চয়ই তার পরামর্শ রয়েছে, ডাক্তারবাবু তার কাছে যাবে, নিশ্চয়ই তিনি সেভাবে তাকে পরামর্শ দেবেন, সেভাবে চলবে, কিন্তু পরে তাকে রোজা রাখতেই হবে। এই সুগার আর আপনার ওই হাঁপানি, যেটা আপনার ফুসফুসের যে সমস্যা, মানে আপনার করোনার পর থেকে যেটা দেখা যায়, এই বিষয়টা একটু বলে দিই। আপনার যাদের সুগার রয়েছে তারা ইনসুলিন নেয়, দেখেন নিশ্চয়ই দেখেছেন, এটা নিতে পারবে কি পারবে না, চোখ বুজে নিয়ে নেবে, কোনো সমস্যা নেই। রোজা রাখা অবস্থায় ব্লাড টেস্ট করবে, কোনো সমস্যা হবে না রোজার, একদম চোখ বুজে তারা ব্লাড টেস্ট করবে, কোনো সমস্যা হবে না। রোজা রাখার অবস্থায় আপনার চোখে ড্রপ দেবে, কোনো সমস্যা হবে না। রোজা রাখা অবস্থায় হ্যাঁ নাকে ড্রপ দিতে পারবে না, আপনারা সকলে জানেন বা আমরা জানি না।
চোখে দেওয়া যাবে, নাকে দেওয়া যাবে না?
কেন? নাকের সাথে স্টমাকের সম্পর্ক রয়েছে। আমাদের যখন মুখ বন্ধ হয়ে যায়, অসুস্থ হয়ে যায়, নাক দিয়ে আমাদের খাবার পৌঁছায়, তাই না? তো স্টমাকে চলে যেতে পারে, সেই জন্য নাকে ড্রপ দেওয়া যাবে না, চোখে ড্রপ দেওয়া যাবে, আপনার রক্ত দেওয়া যাবে, ব্লাড টেস্ট করা যাবে, কোনো সমস্যা নাই। ইনহেলার যেটা রয়েছে, ইনহেলার কয়েকটা আপনার আপনার বিভাগ রয়েছে। একটা হলো পাফার, তারপর হচ্ছে আপনার নর্মাল ইনহেলার, আর একটা হচ্ছে ক্যাপসুল দিয়ে ইনহেলার টানা হয়।
হ্যাঁ।
তো এখানে অনেক রকম মত রয়েছে। নর্মাল যে ইনহেলারটা যেটা অক্সিজেন অক্সিজেন যোগায় ফুসফুসটা, সেটা নিলে নিতে পারে। বাকি পাফার সিস্টেম যেটা ডাক্তাররা ভালো বুঝবেন, ওষুধ দিয়ে মেডিসিন দিয়ে সেটা আপনার বাসা মানে গ্যাস তৈরি করে ওই একটা, আর একটা ক্যাপসুলের মাধ্যমে যেটা নেওয়া হয় এটা নিতে নিষেধ করছে কেন? ওই ক্যাপসুল টানলে হয়তো দু এক দানা স্টোমাকে চলে গেলে আপনার রোজাটা নষ্ট হয়ে যাবে।
আচ্ছা, ঠিক। আপনার নাম আর পরিচয় একটু।
আমার নাম হয়েছে মামুন মহলদার, আমি এখানকার ইমাম।